আহ, আমাদের কোর্সে কোন বিষয় কোন আহ, বিষয়গুলো বা কোন অংশগুলো উন্নত করা দরকার আপনি মনে করেন?
ইনশাল্লাহ। হুজুর, আমাদের তো আসলে ওই ধরনের ই নাই। তারপর আমার তো তরফ থেকে যতটুকু হয়েছে আমি মাশাল্লাহ আমি খুশি। আমার তরফ থেকে মনে হয় না আর কোনো কিছু উন্নতির বিষয় আছে, কারণ এত ধৈর্য সহকারে মনে হয় না আর কোথাও পারব। আর আমরা তো যে হাদিয়াটা দিচ্ছি এটা সম্ভবত নামমাত্র মূল্য একটা হাদিয়া, এটা আসলে এটা তো আসলে কিছুই না। তারপরে এই পরিমাণ যে সাপোর্ট পাইছি, যে পরিমাণ ই পাইছি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার আমি মানে দিল মন থেকে খুশি আর কি এই এটা শিখতে পেরে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আপনার শিক্ষক সম্পর্কে আপনার আহ, ধারণা কি? শিক্ষক কি আপনাকে পরিষ্কার করে ব্যাখ্যা করতেন? শিক্ষক কেমন পড়িয়েছেন আপনাকে, সংক্ষেপে বলবেন, একটু সংক্ষেপে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার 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 লাইফে সত্যি কথা বলতে হয় তো সামনাসামনি বলে পড়াশোনা প্রশংসা করতেছে, আমার লাইফে সত্যি কথা আম- এরকম স্পষ্ট আমি কোথাও পাইনি আর কি, এত ধৈর্য সহকারে পড়ানো, প্রতিটা অক্ষর, প্রতিটা হরফ, প্রতিটা হরফ ধরে ধরে বুঝায় বুঝায়, একবারের জায়গায় পাঁচবার হইলে পাঁচবার জায়গায় দশ বার এরকম বুঝায় বুঝায় খুব কমই পাইছে আর কি ধৈর্য শক্তিটা। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আপনার জন্য মন থেকে, আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আহ, ক্লাসে প্রশ্ন করলে কি আপনি সাথে সাথে প্রশ্ন উত্তর পেতেন নাকি শিক্ষক উত্তর দিতেন না?
না না, ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, সাথে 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 পেয়েছি ইনশাল্লাহ। ও কখনো লেট হয়নি।
শিক্ষককে আপনার কেমন মনে হয়েছে? ধৈর্যশীল, বন্ধুসুলভ ছিলেন কিনা?
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যি একটা ফ্রেন্ডলি শিক্ষকের সাথে আসলে ফ্রেন্ডলি সম্পর্ক না হলে আসলে শিখে মজা পাওয়া যায় না আর কি। আপনার সাথে আমাদের আল্লাহর মতো হয়তো দুই মাস বা আড়াই মাসের মতো ক্লাস করছি, কিন্তু মনে হয় তো ইনশাল্লাহ দুই মাসে আড়াই মাসের মধ্যে আমাদের মধ্যে একটা ভালো বন্ডিং সৃষ্টি হয়ে গেছে। মানে কোনো বিষয়ে কখনো কাম ই করি নাই, দ্বিধাবোধ করি নাই জিজ্ঞেস করতে, হয়তো ভুল করতে অনেক সময় দেখা যেত অনেক ব্যবসা করতে গেলে লজ্জাবোধ করে কি মনে করবে না করবে। এখানে আল্লাহর মতো অন্তত আমার তরফ থেকে এই ধরনের কোনো ইস্যু ছিল না, কারণ যেখানে কনফিউশন ছিল সাথে সাথে আমি নক করছি, সাথে সাথে জানতে চাইছি এটা কেন হয়েছে, এটা কি জন্য হয়েছে, এটা কেন হলো না। ইনশাল্লাহ আমি সাথে সাথে উত্তরগুলো পেয়েছি পেয়েছি এখানে।
আচ্ছা, ঠিক আছে। লাইভ।